Test Exam, তাই ক্লাস টেনের স্টুডেন্টদের জন্য টেস্টের যে Physical Science এর কোশ্চেনটা এসেছে সেটা তোমার সামনে তুলে ধরছি। কোশ্চেনটা প্রথম থেকে শেষ অবধি দেখে নাও। সামনে কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষাও এই প্যাটার্নেই কিন্তু কোশ্চেন আসবে, তাই কোশ্চেনের অ্যান্সার সহ সমগ্র কোশ্চেনটা অবশ্যই দেখে নাও। প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে দেখো, এখানে বিভাগ ক, এখানে তোমাদের পনেরোটা এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে, উত্তরগুলোও শুনে নাও। গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী হলো ইনফ্রারেড রশ্মি, অর্থাৎ গয়ের উত্তর। ওয়ান পয়েন্ট টু যে কোশ্চেনটা দিয়েছে, স্থির চাপে নির্দিষ্ট ভরে গ্যাসের আয়তন ভি বনাম টি উষ্ণতার লেখচিত্রটি হলো মূলবিন্দুগামী সরলরেখা কয়েকটা। এসআই পদ্ধতিতে মোলার গ্যাস ধ্রুবক আর এর একক joule per mole per kelvin, অর্থাৎ গয়ের উত্তরটা সঠিক। এরপর দেখো চারেরটা গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান এক বাই দুশো তিয়াত্তর পার ডিগ্রি সি, অর্থাৎ ক্ষয়ের উত্তরটা। প্রতিসরণের ক্ষেত্রে আপাতন কোণ প্রতিসরণ কোণের মান পঁয়তাল্লিশ আর তিরিশ, আর কৌণিক চ্যুতির মান কত হবে বিয়োগ করে দাও, পঁয়তাল্লিশ থেকে তিরিশ বাদ দিলেই পনেরো ডিগ্রি। ছয়ের Question, নিম্নলিখিত তরঙ্গগুলির মধ্যে কোনটির কম্পাঙ্ক সবচেয়ে কম? দেখো এক্ষেত্রে উত্তর হবে রেডিও তরঙ্গ। আর তড়িৎচালক বল পরিমাপের যন্ত্রের নাম, উত্তর হবে ভোল্টমিটার। আটের Question, একটি পরিবাহী রোধ ও সময় স্থির রেখে প্রবাহমাত্রা দ্বিগুণ করলে উৎপন্ন তাপ পূর্বের তাপের কত হবে? চার গুণ হবে। এরপর দেখো আলফা বিটা গামা রশ্মির আয়নন ক্ষমতা সঠিক ক্রম লিখতে বলেছে। এক্ষেত্রে আয়নন ক্ষমতার সঠিক ক্রম হবে কয়েকটা, আলফার সবথেকে বেশি, বিটার কম, গামার সবথেকে কম। নিচের কোনটি পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? দেখো এক্ষেত্রে তোমাদের সূত্রটা মনে মনে রাখতে হবে হারুলিনাকে, অর্থাৎ ওপরে থাকছে এইচ, তার থেকে এল I N A K, সব থেকে নিচে থাকছে পটাশিয়াম, তাই তার পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক, অর্থাৎ কয়ের উত্তর সঠিক। একই সঙ্গে আয়নীয় সমযোজী বন্ধন আছে এমন একটি যৌগ হলো, উত্তর হবে পটাশিয়াম সায়ানাইড, অর্থাৎ ঘয়ের উত্তর। অ্যাসিড মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণ ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তন অনুপাত। দেখো ক্যাথোডে দুই আয়তন হাইড্রোজেন তৈরি হয়, অ্যানোডে এক আয়তন অক্সিজেন তৈরি হয়। তেরো Question, নেসলার বিকারকের সঙ্গে বিক্রিয়া করে বাদামি বর্ণের অধক্ষেপ অর্ধক্ষেপ অধক্ষেপ হবে এটা উৎপন্ন করে কোনটা হবে? অ্যামোনিয়া, অর্থাৎ কয়ের উত্তরটা সঠিক। থার্মিট পদ্ধতিতে নিষ্কাশন করা যায় ঘয়ের উত্তর ম্যাঙ্গানিজ এবং ক্রোমিয়াম উভয়ই। এরপর দেখো পনেরো Question বলছে অ্যাসিটোনে উপস্থিত কার্যকরী গ্রুপ হলো সিও, অর্থাৎ ক্ষয়ের উত্তরটা সঠিক। এরপর বিভাগ খ দেখে নেবো। এখানে তোমাদের একুশটি এক নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে, এখানে বিকল্প প্রশ্ন থাকবে কিন্তু। প্রথম যে কোশ্চেনটা, জীবাশ্ম জ্বালানির দহনে কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ সিও টু। মিথেন হাইড্রেটের সংকেত কি? Four C H four H H O. এরপর দেখো তিনের Question, চার্লস ও বয়েলের সূত্রের যে ভৌত রাশিটি ধ্রুবক ধরা হয় তার নাম হচ্ছে গ্যাসের ভর। এরপর চলে যাব চারের question, P V equal to W by M R T সমীকরণটিতে M এর একক কি? উত্তর হবে গ্রাম পার মোল। এরপর অথবা দিয়েছে গ্যাসীয় অণুর বর্গ আর এম এস বেগ সি এবং পরম তাপমাত্রা টি হলে এদের মধ্যে সম্পর্ক কি? সি ভ্যারিজাস রুট টি। এটা সত্য না মিথ্যা? এটা অবশ্যই সত্য হবে। তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব বৈশিষ্ট্য? উত্তর হবে তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। আলোর বিচ্ছুরণ একটি প্রাকৃতিক উদাহরণ, উত্তর হবে রামধনু। এরপর সাতাশের Question, কোন ধরনের লেন্সের দ্বারা হ্রস্ব দৃষ্টি প্রতিকার করা হয়? হ্রস্ব উচ্চারণ করতে সোজা, অবতল লেন্স উচ্চারণ করতে সোজা, তাই উত্তর হবে অবতল লেন্স। যদি তড়িৎ প্রবাহের অভিমুখ বিপরীত করা হয় তাহলে বার্লো চক্রের গতিতে কী পরিবর্তন ঘটবে? বার্লো চক্র উল্টো দিকে ঘুরবে। এবার দেখো এক কুলম্ব তড়িৎ আধানকে চার ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে কত কার্য করতে হবে? দেখো আমরা জানি ডাব্লিউ সমান ভি সরি ডাব্লিউ সমান ভি কিউ, অর্থাৎ চার গুণিত এক জুল, তাহলে উত্তর হবে চার জুল। You বিরানব্বই দুশো আটত্রিশ থেকে আলফা কণা নিঃসরণের ফলে যে মৌলটি উৎপন্ন তার পারমাণবিক সংখ্যা কত? উত্তর হবে দেখো পারমাণবিক সংখ্যা দুই কমবে, অর্থাৎ বিরানব্বই থেকে দুই কমলে নব্বই হবে। একটি তেজস্ক্রিয় ক্ষার ধাতুর নাম ফ্রান্সিয়াম। এবার ম্যাচিং দিয়েছে দেখো ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়াম অক্সাইড আয়নীয় যৌগ, ইথিলিনের কার্বন কার্বন বন্ধনের প্রকৃতি সমযোজী হবে, ইথিলিন তো দ্বিবন্ধন হবে, ঘয়ের উত্তরটা। এরপর অ্যাসিটিলিনের কার্বন কার্বন বন্ধনের প্রকৃতি এটা ত্রিবন্ধন হবে, কয়েকটা মিথেন সমযোজী যৌগ। অসল পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিডের শিল্প প্রস্তুতিতে ব্যবহৃত অনুঘটকটি কী? প্লাটিনাম। এরপর ওলিয়াম কি? হান্ড্রেড পার্সেন্ট গাঢ় hundred percent H sorry hundred percent গাঢ় এইচ টু এস ওর কি ওলিয়াম বলে, অর্থাৎ এটা হচ্ছে সংকেতটা হচ্ছে সংকেতটা H two S two O seven, সংকেতটা একটু লিখে রাখবে। ওলিয়াম হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গাঢ় সালফিউরিক অ্যাসিডকে ওলিয়াম বলি, এর সংকেত হচ্ছে H two S two O seven pyrosulphuric acid যেটাকে আমরা বলি। জিঙ্কের একটি আকরিকের নাম সংকেত, জিঙ্কের আকরিকের নাম হচ্ছে জিঙ্ক ব্লেন্ড জেডএনএস। দার্শনিক উল কাকে বলে? জিঙ্ক অক্সাইডকে দার্শনিকের উল বলে, জিঙ্ক জিঙ্ক অক্সাইড। টেফলনের মনোমারের নাম লিখো, টেফলন হচ্ছে কী হবে? টেট্রাফ্লোরো ইথিলিন, টেট্রাফ্লোরো ইথিলিন হবে। আইইউপ্যাক নাম লিখতে বলেছে, কার্বন এখানে তিনটে আছে এবং সিএইচও আছে, তাহলে এটা প্রোপান্যাল হবে, প্রোপান্যাল। এরপর দেখে নেব বড় কোশ্চেনগুলো বিভাগ গয়ের। দেখো বায়ুমণ্ডল ওজোন স্তরের ধ্বংসের পিছনে সিএফসির ভূমিকা বিক্রিয়া সহ লিখতে বলেছে। এরপর বাকি কোশ্চেনটা একটু দেখে নেব। দেখো এখানে বড় কোশ্চেনগুলো দেখো, এখানে কিন্তু অঙ্ক দিয়েছে, অঙ্কগুলো তোমরা সমাধান করতে থাকবে, যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবে। এইচ টু এর লুইস ডট গঠন দিয়েছে, সমযোজী তড়িৎ যৌগের পার্থক্য দিয়েছে। দেখো তিন থ্রি পয়েন্ট সিক্সের কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। এনএইচ থ্রি একটি বিজারক, সেটাও দেখাতে বলেছে। পুরো কোশ্চেনটা তোমরা একটু চোখ বুলিয়ে নাও। এর পরের পেজটা একটু দেখে নেব। দেখো বাকি শেষ পেজটা একটু দেখে নাও, কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমাদের মাধ্যমিকে কিন্তু এই ধরনের প্রশ্নই আসবে। কোশ্চেনটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই সলভ করে নিও। যদি কোনো সমস্যা থাকে কমেন্ট সেকশনে জানিও। চলো আজ এই পর্যন্ত, যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাবাই।